আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষ এবং সাথে সাথে বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট যারা পরীক্ষার্থী রয়েছে, স্বাগত জানাচ্ছি Arif's English Care ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তোমাদের দেখতেই পাচ্ছ, তোমরা বোর্ডে লেখা রয়েছে honours non credit compulsory English সাবজেক্টের ক্লাস টেস্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের আমি এই ক্লাসটি তোমাদের জন্য উন্মুক্তভাবে, অর্থাৎ যে তোমার ফেসবুক এবং ইউটিউব দুটোতেই রেকর্ডেড ক্লাস হিসেবে আমি তোমাদেরকে দীর্ঘদিন ধরে ক্লাসগুলো করে আসছি, রাইট? তো আমি তোমাদেরকে প্রথম ধাপে ক্লাসগুলো করিয়েছি। প্রথম ধাপে আমরা গ্রামাটিক্যাল রুলস গুলো কমপ্লিট করেছি, রাইট? তো এটা হচ্ছে প্রথম কথা। প্রথমে গ্রামাটিক্যাল রুলস গুলো করেছি। দ্বিতীয় ধাপে আমরা করেছি কি, তোমার গ্রামাটিক্যাল রুলস শেষ হয়ে গেলে প্রত্যেকটা আইটেমের রুলস আমরা শেষ করে ফেলেছি, রেকর্ডেড ক্লাস আমরা দিয়েছি। তোমরা হয়তো অনেকে মিস করেছো, যারা মিস করেছো তাদেরকে আমি বারবার বলেছি যে তোমরা শুরু থেকে শুরু করতে হলে আমার গার্ডিয়ানশিপে যদি তোমরা, আমার মেন্টরশিপের মাধ্যমে যদি তোমরা পরিচালিত হতে চাও, তাহলে তোমরা যে আমার লাইভ ক্লাসগুলো যে রয়েছে, লাইভ ব্যাচ গুলো রয়েছে, তিনটি ব্যাচ করেছি তোমরা জানো, তাতে অনেকেই পার্টিসিপেট করছো, তাদের নিয়মিত ক্লাস হচ্ছে, দশটি ক্লাস অলরেডি হয়ে গেছে এবং তাদের বেশ নিয়মিত ভালোভাবেই ক্লাসগুলো চলছে। যারা মিস করেছো আর যারা লাইভ ক্লাস করতে পারো না তারা তো অবশ্যই করে নিচ্ছ, কোনো অসুবিধা নেই। তোমরা যে অফলাইন মানে রেকর্ডেড ক্লাসগুলো থাকে বাইরে সেগুলো করে নিতে পারো, যার যার ইচ্ছা। তো যাই হোক, আমি আজকে তোমাদেরকে আসছি অতর্কিতভাবেই ক্লাসে আসা, তোমাদেরকে জাস্ট আগে থেকে বলে রাখিনি, বলে রাখলে ভালো হতো। তো আমরা যে আমাদের গ্রামাটিক্যাল রুলস পর্যায়ে তো আমাদের শেষ, রাইট? তো রুলস পর্যায়ে যখন শেষ হয়ে গেছে, এই পর্যায়ে আমি তোমাদেরকে বিগত বছরের প্রশ্ন সমাধান করছি। আমি অলরেডি দুটো ক্লাস তোমাদেরকে দিয়েছি, সেটা হচ্ছে Right form of Verbs এর উপর দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট পর্যন্ত আমি Right form of Verbs করিয়েছি, আর ফ্রেমিং ডব্লিউএইচ কোয়েশ্চেন আমি ফাইভ থেকে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত করেছি। তো আমরা এই সালগুলো করলাম, ক্লাসগুলো তোমাদের রেকর্ডেড রেকর্ডেড দিলাম, তুমি সেটা বুঝেছো কিনা সেটাকে তোমাকে জাস্ট বোঝানোর জন্য বা একটু চেক করার জন্য আমি তোমাদেরকে ক্লাস টেস্ট নেব একদিন পর পর। সাধারণত রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র আমরা এই ক্লাসগুলো নিব। আজকে আমরা Right form of Verbs এর একটু ক্লাস টেস্ট নিব, দেখি তোমরা দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যে ক্লাস টেস্ট গুলো আমি মানে যে ক্লাসটি আমি তোমাদেরকে করিয়েছি ওটা তোমরা করেছো কিনা বা আন্তরিকভাবে বুঝেছো কিনা সেটা একটু ক্লাস টেস্ট আমি নিতে চাচ্ছি। তো আজকে যেহেতু অতর্কিতভাবে, তো তোমরা তোমরা অতর্কিতভাবে পার্টিসিপেট করো, দেখো তোমাদের মনে আছে কিনা। আর পরবর্তী ক্লাসে বা পরবর্তী দিনে অর্থাৎ মঙ্গলবার ইনশাআল্লাহ, আজকে রোববার, তো আগামী দিন মঙ্গল মঙ্গলবার ইনশাআল্লাহ পরশুদিন, তো সেদিন আমরা ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তোমরা বুঝেছো কিনা সেটাকে আমরা চেক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমরা অনেকে সালাম দিয়েছো, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমরা খাতা কলম নিয়ে তোমরা বসে পড়ো এবং আমার ক্লাস টেস্টে পার্টিসিপেট করো। আমি তোমাদেরকে frame Right form of Verbs এর দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্নগুলো তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা আমি তোমাদেরকে একটু চেক করছি। জাস্ট তোমাদেরকে আমি কতগুলো প্রশ্ন দিচ্ছি Right form of Verbs এর। তোমরা উত্তরগুলো কেউ মানে কমেন্টে লেখার প্রয়োজন নেই, খাতায় লিখে তোমরা বলো যে আনসার হয়ে গেছে। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার কত আট সালের মধ্যে যে কোশ্চেন গুলো গুলো ছিল সেগুলো আমি একটু রিভাইজ করছি, রাইট? মানে ফিডব্যাক নিচ্ছি তোমাদের, তোমরা বুঝেছো কিনা। Class test one, right form of verbs দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট। ক্লাস করেছো কিনা, ক্লাস বুঝেছো কিনা সেটার জন্য তোমাদেরকে জাস্ট আমি একটু ক্লাস টেস্ট নিচ্ছি। দেখি তোমরা হয়তো ক্লাসে এখন এই মুহূর্তে অতর্কিতভাবে যেহেতু লাইভ লাইভে এসেছি, অনেকেই হয়তো ক্লাসে নাই, কোনো সমস্যা নাই, তোমরা পরবর্তীতে ক্লাসটা রেকর্ডেড ক্লাস পাবে, তোমরা করে নিও। বা আজকে যে বার্তাটা দিলাম আমি সেটা তোমরা জেনে নিচ্ছি যে প্রতিদিন আমরা চেষ্টা করব মানে প্রতিটি বিগত বছরের প্রশ্ন করিয়ে জাস্ট একটু ক্লাস টেস্ট নেওয়া। টাইম হচ্ছে ফাইভ মিনিটস, মার্কস হচ্ছে five. Use right form of verbs any five, যে কোনো পাঁচটি পারলেই হবে। পরীক্ষা আমাদের যে কোনো পাঁচটি পাতে বলা হয়, সাতটি প্রশ্ন থাকে, তো তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর জাস্ট খাতায় করে দিতে পারো আমাকে। তো প্রথম প্রশ্নটি আমরা দিচ্ছি দুই হাজার পাঁচ সাল থেকে তিনটি প্রশ্ন তোমাদের দিচ্ছি, কেউ সলিউশন দেখবে না, জাস্ট তোমরা নিজেরা চেষ্টা করবে। The sun rise at five sixteen tomorrow. উত্তর খাতায় লেখো, খাতায় লিখে ডান লিখতে পারো তোমাদের যদি হয়ে যায়। দুই নম্বর প্রশ্নটি দিচ্ছি, I saw my friend walk in the field. আর একটা প্রশ্ন দিচ্ছে, the new computer arrive next week. D নম্বর প্রশ্নটা দিচ্ছি তোমার হচ্ছে the rain the rain stop before the guests came. এ নম্বর প্রশ্নটা দিচ্ছি it is many years it is many years since I see you. F নম্বর প্রশ্নটা দিচ্ছি I cannot help love. G নম্বর প্রশ্নটা দিচ্ছি আচ্ছা had I been there, আমি যদি সেখানে থাকতাম, it not happen. আচ্ছা, আমি তোমাদেরকে পাঁচ মিনিট সময় দিচ্ছি, তোমরা পাঁচ মিনিট সময়ের মধ্যে করে ফেলো এবং যারা যারা করে ফেলবে তোমরা কমেন্ট বক্সে ডান লিখে দিতে পারো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের হয়ে গেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি জাস্ট অনেকটা কি বলা যায় যে অনেকটা অতর্কিত ভাবে, মানে জাস্ট হঠাৎ করে তোমাদের লাইফে আসলাম। তো এখন থেকে আমরা চেষ্টা করব তোমাদের যে বিগত বছরের প্রশ্ন সমাধান করছি সেই বিগত বছরের প্রশ্ন সমাধান করে আমরা যে তোমাদের এক ফিডব্যাক নেওয়ার জন্য তোমরা বুঝেছো কিনা সেটাকে জাস্ট একটা করে একটা একটা করে ক্লাস টেস্ট যদি নেই, তাহলে ওই যে বিগত বছরের প্রশ্নগুলো ক্লাসে আমি দিচ্ছি তোমাদের ইউটিউব ফেসবুক দুটোতেই, তো সেটা তোমাদের করতে একটু আগ্রহ তৈরি হবে এবং তোমরা নিজেকে জাস্টিফাই করতে পারবে তোমরা আসলে সেই ক্লাসগুলো আন্তরিকভাবে করেছো কিনা। সেটা আমি তোমাদের পাঁচ মিনিট সময় দিচ্ছি, তোমরা খাতায় উত্তরগুলো লিখে আমাকে ডান লিখে কমেন্টে জানাও। আমি তোমাদের জন্য ওয়েট করছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকেই তোমরা লাইভ ক্লাসে যুক্ত হয়েছো। তানিয়া হক সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা কিন্তু পাঁচ মিনিট সময় দিচ্ছি, তোমরা সবাই উত্তরগুলো করে ফেলো। উর্মি সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহ সাইমন নাহার সালাম দিয়েছো, জানতে চেয়েছো কেমন আছি, আলহামদুলিল্লাহ। আহ তোমরা চেষ্টা করো, চেষ্টা করে ডান লিখে ফেলো, খাতা কলমটা নিয়ে তোমরা চেষ্টা করো সবাই। হয়তো আজকে তোমরা প্রস্তুত না, this the first day, no problem, but in the next days we will try our best to prepare ourselves for the class test after uh, doing a class.
সামিয়া আফরিন সালাম দিয়েছো, সাকিব সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই পাঁচ এখান থেকে তোমরা এই ক্লাস টেস্টে পার্টিসিপেট করো। Right form of verbs দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের ক্লাসটি আমি তোমাদেরকে করিয়েছি, তো সেটা তোমরা করেছো নিশ্চয়ই। তো সেটা করেছো কিনা সেটাকে জাস্ট বোঝার জন্য এই ক্লাস টেস্টের ব্যবস্থাটা। প্রিয় পরীক্ষার্থীরা, এরই মাঝে বলে রাখি যে তোমরা তানিয়া হক জবের ক্লাসের জন্য অপেক্ষায় রয়েছে, অবশ্যই তোমাদের জন্য জবের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, এইচএসসি ছেলে মেয়েদের পরীক্ষা তিরিশ তারিখ থেকে শুরু, ওদের নিয়ে একটু এই মুহূর্তে ব্যস্ততায় আছি। ওরা চলে গেলে আমি জবের দিকে মনোনিবেশ করবো ইনশাআল্লাহ। তো আমি যেটা বলছিলাম, তোমরা যারা ক্লাসগুলো মানে বাইরে করছো, মানে ফেসবুক ইউটিউবে আমি যে রেকর্ডেড ক্লাসগুলো দিচ্ছি, ওগুলো ক্লাস করলে তুমি যদি আত্মনিয়ন্ত্রণ রেখে পারো তাহলে অবশ্যই পাবে। তাওহিদ বলেছে স্যার আপনার ক্লাস করে সাজেশন ফলো করে ইংরেজিতে পাশ করেছি, আলহামদুলিল্লাহ। আপনার জন্য সবসময় মন থেকে দোয়া করি, আপনি শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ স্বরূপ। কমিটিতে একটা স্যার রিপ্লাই দিয়েন অবশ্যই। তাওহিদ তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ ভাই যে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আসলে যে ক্লাসগুলো নেই ইউটিউব ফেসবুক সব জায়গায়, তোমাদের জাস্ট এই সুন্দর ইন্সপায়ারিং কমেন্টগুলোই কিন্তু সঞ্জীবনী বা ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত করে। তোমাদের মতো এত সুন্দর সুন্দর যারা কমপ্লিমেন্ট করো, তো তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং তোমরা যে এই যে কিছুটা উপকৃত হয়েছো বা পাশ করে গিয়েছো, এর জন্য তোমরা যে জানিয়েছো, অনেকেই জানাও কিন্তু সবাইকে হয়তো রিপ্লাই দিতে পারি না, তো এর জন্য আমি দুঃখিত। তো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। আহ তারপরে উম্মে কুলসুম বৃষ্টি কমেন্ট করেছো, সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আহ তো তোমরা তোমরা কমেন্টে উত্তরগুলো যদি সময় থাকে উত্তরগুলো কমেন্টে লিখবে, আর না হলে খাতায় লিখে করবে। আমি তোমাদেরকে আর দুটো মিনিট সময় দিচ্ছি এই পাঁচটি সাতটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন করার জন্য। আর যদি সবগুলো পারো সবগুলো করো। পরীক্ষা অবশ্য আমরা সবগুলো করব না, পরীক্ষা আমরা শুধু উম করবো হচ্ছে তোমারই। আচ্ছা, আমিও আপনার ক্লাস, তানিয়া হক বলছে আমিও আপনার ক্লাস করে পাশ করছি, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। ধন্যবাদ তানিয়া হক সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা যারা এবছর পরীক্ষার্থী রয়েছে, দেখো হাজার হাজার ছাত্রছাত্রী আমার ভাই এবং বোনেরা, তারা কিন্তু পাশ করে গিয়েছে এই Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আমি যদি গত বছর, আমার যেটা মনে হয় যে আমি গত বছর থেকে যদি এই অনলাইন লাইভ ব্যাচ গুলো করতাম, আমার মনে হয় আরো কিছু অনেক স্টুডেন্ট পাশ করে যেত। কারণ কি, তোমাদের এই যে মনে করো বাইরে থেকে যারা ক্লাসগুলো মানে ফেসবুক ইউটিউব থেকে ক্লাসগুলো যারা করেছো করছো, তো তারা ঠিক আছে, তোমরা যদি আত্মনিয়ন্ত্রণ রেখে করতে পারো যে গত বছর যারা পাশ করেছে তাদের মতো করে তোমরা পাশ করে যেতে পারো। বাট অনলাইন লাইভ ব্যাচে যেটা হয়, আমি এই যে দশটি ক্লাস করেছি অনলাইন লাইভ ব্যাচগুলোতে, তো তাতে কি হয়েছে যে প্রতিদিনের পড়াটা, যে পড়াটা আমি দেই, একটা রেগুলারিটি থাকে পড়াশোনার মধ্যে, ঠিক আছে। আর তোমার মনে করো বাইরে যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় ডিটাচড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা আত্মনিয়ন্ত্রিত, সেলফ কন্ট্রোল রয়েছে বা যারা আগে থেকে করে আসছো তারা তো পারবে, কিন্তু যারা হঠাৎ করে শুরু করে তারা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, আহ এই আর কি। আহ হ্যাঁ, তোমাদের খাতায় লিখে পড়াইছিলাম, তো এখন আর কি বোর্ডে করাচ্ছি। আর আমি ব্যাচ করছি, অনলাইন লাইভ ব্যাচ। হ্যাঁ, আমি সলভ করে দিব, তোমরা মিলিয়ে নেবা। তো দেখো, আমি তোমাদের সলভ তো এগুলো করাই আছে, তারপর একটু বুঝাই দিচ্ছি আবার ওয়ান সেকেন্ড যে এগুলো কি হবে। তোমাদের কিন্তু এই ক্লাসগুলো আমি করিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এগুলো আসার মানে কি, এগুলো আমি করাচ্ছি এটা যে তোমাদের আমি যে প্রতিদিন যে ক্লাসগুলো করাচ্ছি সেগুলো তোমরা বাসায় ঠিক মতো করছো কিনা বা তোমরা ফাঁকি দিচ্ছ কিনা, তো সেই বিষয়টাকে একটু জাস্ট ফিডব্যাক নেওয়ার জন্য আমি তোমাদের কাছে লাইভে এসেছি। এবার আমি উত্তরগুলো বলছি, তোমরা আহ উত্তরগুলো মিলিয়ে নাও। তোমাদের সাথে হয়তো হঠাৎ করে লাইভে আসার কারণে অনেকেই হয়তো লাইভ ক্লাসে নেই, কোনো সমস্যা নেই, আমরা পরবর্তীতে দরকার হয় তোমরা এটা মিলিয়ে নেবে। তো প্রথম প্রশ্নটি দেখো, লেখা রয়েছে the sun rise at five sixteen tomorrow. তাহলে কথাটা হচ্ছে the sun will rise at five sixteen tomorrow. এটা কেন? তোমরা সূত্র নম্বর যে তোমার নাইন পড়েছো যে ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে শ্যাল বা will plus V one ব্যবহৃত হয়, সেটা কিন্তু আমাদের বসিয়ে বসিয়ে দিলাম। বি নম্বর আছে I saw my friend walk in the field. তাহলে দেখো এটা হচ্ছে রুল নম্বর সিক্সটিন। একই বাক্যে দুটো মেইন ভার্ব থাকলে পরবর্তী মেইন ভার্বের সাথে আইএনজি বসে। তাহলে I saw my friend walk থেকে ওয়াকিং ইন the field. তারপরে C number, the new computer arrive next week. এখানে নেক্সট উইক কথাটা থাকার কারণে এটা ফিউচার ইনডিফিনিট টেন্সকে মিন করছে, অর্থাৎ rule number nine, subject plus shall will plus V one. তাহলে the new computer will arrive next week, will arrive, okay. তারপর দেখো ডি নম্বর, একুশ নম্বর সূত্র, বিশ নম্বর সূত্র আমরা পড়েছিলাম যে বিফোরের ডান পাশে ভি টু থাকলে ডান বাম পাশে হ্যাড প্লাস ভি থ্রি। তাহলে the rain had stopped before the guests came. এই নম্বরে রয়েছে it is many years since I see you. Since এর বাম পাশে প্রেজেন্ট টেন্স থাকলে ডান পাশে ভি টু বসে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে it is many years since I saw you. F I cannot help, cannot help এর পরে ভার্বের সাথে আইএনজি, তার জন্য I cannot help laugh থেকে লাফিং। জি নম্বরের সূত্র রুল নম্বর টোয়েন্টি ওয়ানে তোমরা পড়েছো, হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ডান পাশে would have plus V three, কিন্তু এখানে নট রয়েছে, তার জন্য বলতে হবে যে হ্যাড I been দেয়ার, আমি যদি সেখানে থাকতাম, it had not sorry it would have not would not have sorry would not have happened. তো এই হচ্ছে উত্তর। তোমরা এগুলো কিন্তু আমি ব্যাখ্যা তোমাদেরকে দিয়েছি এবং পড়াইছি আমি, এটার উপর ক্লাস তোমাদের হয়েছে। তো আজকের এই যে ক্লাস টেস্ট, এটা কেন? এটা হচ্ছে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্ন তোমাদেরকে যে আমি পড়িয়েছি বা আমি ক্লাস দিয়েছি সেটা তোমরা করেছো কিনা সেটা একটু চেক করার জন্য। হয়তো লাইভ ক্লাসে অনেকেই থাকতে পারোনি, পরবর্তী লাইভ ক্লাস থেকে থাকার চেষ্টা করবে। আগামী লাইভ ক্লাসটার বিষয়টা কি হবে? আচ্ছা, আগামী দিনের লাইভ ক্লাস সেটা সবাই জেনে রাখো। আগামী দিনের Class Test ডব্লিউএস কোশ্চেন দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট। আমি কিন্তু এই ক্লাসগুলো তোমাদেরকে করিয়েছি কয়েকদিন আগে, এদের আগেই করিয়েছিলাম। তো তোমরা আচ্ছা, ধ্বনিচরণের চারটা হয়েছে, ধন্যবাদ ধ্বনিচরণ, তুমি পার্টিসিপেট করেছো। আহ ঠিক আছে, আরো ভালো করে একটু পড়বে, কেননা আমাদের বিগত বছরের প্রশ্ন যেহেতু তোমাদেরকে করানো হয়ে গেছে, তো সেক্ষেত্রে সকলের একটু সচেতনতা থাকা প্রয়োজন। আচ্ছা, thank you সবাইকে কমেন্ট করার জন্য। তো এখন হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমার বইটি সংগ্রহ করতে পারোনি, তোমরা এই বইটি সংগ্রহ করলে তোমাদের কিন্তু আর কোথাও জাস্ট কিছুই কেনা লাগবে না। এখানে অত্যন্ত শর্ট সাজেশন দেওয়া রয়েছে। আমি যে সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি পরীক্ষার রুটিনের পরে, সেটাও কিন্তু এই বইয়ের ভিতরে সংযোজন করা রয়েছে। মানে বুস্টার সাজেশনটা তোমরা একসাথেই পাচ্ছ পাচ্ছ এখনই পাচ্ছ। তো তোমাদেরকে যেমনটি বলে থাকি যে তোমরা এই বুস্টার সাজেশনটি বা এই বইটি যদি সংগ্রহ করতে চাও, সেক্ষেত্রে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, যেমনটি সবসময় বলে থাকি। তো তোমরা যারা এখনো ওয়েট করছো বইটি কেনার জন্য, দ্বিধায় ভুগছো, তোমাদেরকে বলবো তোমরা নির্দ্বিধায় বইটি সংগ্রহ করলে কিন্তু উপকৃত হবে, এবং আগে থেকে যদি তোমরা বইটি সংগ্রহ করো তাহলে তোমরা আগে থেকে উপকৃত হবে, এগিয়ে থাকবে। Zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তোমরা বইটি অর্ডার করতে পারো। আর যারা অনলাইন লাইভ ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা অতি সত্বর লাইভ ব্যাচে ভর্তি হতে চাও, একেবারে শুরু থেকে শুরু করার জন্য, একেবারে সুন্দর একটা গাইডলাইনের মধ্যে থাকার জন্য, আমি তোমাদেরকে এটুকু গ্যারান্টি দিয়ে মোটামুটি বলতে পারি, তোমরা যদি লাইভ ক্লাসগুলো সঠিকভাবে করো, মানে ব্যাচে, প্রাইভেট ব্যাচে, তাহলে কিন্তু তোমরা কেউ ফেল করবে না, অ্যাটলিস্ট এটুকু গ্যারান্টি আমি দিতে পারি ইনশাআল্লাহ। কারণ আমরা প্রতিদিন যে আমরা প্রতিনিয়ত যে লাইভ ক্লাসগুলো করি ব্যাচে, সেগুলো করলে তুমি নিয়মিত আমাদের সাথে কানেক্টেড থাকবে এবং একটি নার্সিং এর মধ্যে থাকবে। তুমি যদি পড়াশোনা থেকে ডিটাচড হয়ে যাও, তুমি কিন্তু আবার অ্যাটাচড হয়ে যাওয়ার জন্য তোমার সুযোগ রয়েছে এই অনলাইন প্রাইভেট ব্যাচে। যাই হোক, প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়াটা বাধ্যতামূলক নয়। তুমি যদি মনে করো যে না, আমার একটু গাইডলাইনের মধ্যে থাকা প্রয়োজন, তাহলে তুমি অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আর ব্যাচে যদি ভর্তি না হয়ে বাইরে থেকে ক্লাসগুলো, রেকর্ডেড ক্লাসগুলো করো, যদি আত্মনিয়ন্ত্রণ রেখে, তাও হবে। তবে বইটি সংগ্রহ করার জন্য তুমি এই নম্বরে যোগাযোগ করতে পারো। এই বইটি তুমি যদি সংগ্রহ করো, এই বইয়ের ভিতরে জাস্ট সব কিছুই তোমার রয়েছে যেটা তোমার পরীক্ষার জন্য প্রয়োজন, এবং অত্যন্ত শর্ট টেকনিক, শর্ট সাজেশন আকারে সাজানো গোছানো ভাবে সাজেশন বইটি করা হয়েছে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আজকে মোটামুটি বোধহয় আমাদের বইটার প্রাইস কত, তাই তো? বইটার প্রাইস হচ্ছে তোমার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই, এটা হচ্ছে তোমার কুরিয়ার খরচ সহ হচ্ছে টোটাল পাঁচশো টাকা। তো তোমরা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো বইটি অর্ডার করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে কিন্তু আমি ক্লাস থেকে যাচ্ছি, আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আগামী মঙ্গলবার ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সহায় থাকেন তাহলে ডব্লিউএস কোশ্চেন দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্নগুলো তোমাদের সমাধান, মানে তোমাদের ক্লাস টেস্ট নেওয়া হবে। তার জন্য সবাই তোমরা প্রস্তুত থেকো। আজকে বিদায় নিচ্ছি, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।